হ্যাঁ, তো বন্ধুরা, আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি এখানে ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি আমার যতটা লাগবে। আর এদিকে কুচানো পেঁয়াজ, আর লাগবে মশলার জন্য হচ্ছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা নিজের অনুযায়ী আর টেস্ট অনুযায়ী, সরি, আর রসুন আর টমেটো এগুলোকে পেস্ট করে নেব। তারপর এদিকে হচ্ছে হলুদ আর নুন দিয়ে ডিমটাকে ভালো করে মাখিয়ে কড়াইয়ের মধ্যে হালকা তেল দিয়ে তারপর ওইগুলোকে আমি একটু হালকা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, মানে মোটামুটি জাস্ট শুধু অল্প কালারটা শুধু আসলেই হবে, না হলে না আমাদের ঠিক ভালো লাগে না আর কি বেশি ডিমগুলোকে ভেজে ফেললে আর কি, তার জন্য হালকাভাবে করব। ভাজা প্রায় কমপ্লিট, নামিয়েও ফেললাম। আর এদিকে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপর কুচনো পেঁয়াজগুলো। তো ওইগুলো দিয়ে ভালো করে আমি ওগুলোকে নাড়াচাড়া করে একটু হালকা কালার আসা পর্যন্ত প্রায় মানে ভেজে নেবো আর কি, ঠিক আছে। তারপর এদিকে দেখো অল্প এই যে এইভাবে রাখার চেষ্টা করেছি। আর তারপর এখন দিয়ে দিচ্ছি আমার পেস্ট করেছিলাম যে ওইগুলো আর কি। তো এখানে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর পরিমাণ মতো নুন, তারপর জিরে গুঁড়ো, তারপর হালকা দেবো ধনে গুঁড়ো, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা মানে কালারের জন্য। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা আগেই আমি ইউজ করে ফেলেছি তার জন্য আর কি, মশলা যে আমি বেটে নিয়েছিলাম তখন আর কি। তো দেখো এখানে ভালো করে আমাকে মশলাটা ভালো করে কষাতে হবে যাতে টমেটো কাঁচা ভাবটা চলে যায় না, কীরকম একটা লাগে, ভালো লাগে না। মশলাটা তো আসলে যতটুকু কষানো হবে অতটুকুই টেস্ট, তাই না? তো দেখো বন্ধুরা, আমি এইভাবে রাখার চেষ্টা করেছি, মানে একবার তেল ছেড়ে ছেড়ে এসছে, তো এভাবে রাখবো আর কি আমি। আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে আমার যতটুকু মানে জলটা লাগবে, জলটা আমি সাধারণত অল্প বেশিই রাখবো। আর তারপর ফুটিয়ে ওইটাকে আমি মানে একবারে মাখো মাখো করে ফেলবো আর কি। তো দেখো আমি দিয়ে দিয়েছি জলটা, আর এখন আমি একে একে ডিমগুলো দিয়ে দেবো আর কি। এই যে দিয়ে দিচ্ছি ডিমগুলো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, আর এগুলোকে ভালো করে ফোটার জন্য অনেকক্ষণ সময় দেবো আর কি, লো স্টিমে অবশ্যই। তো দেখো আমার ঝোলটা প্রায় ফুটেও চলে এসছে। আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো, আমার যতটা লাগবে আর কি তার জন্য। তো আমি দিয়ে দিলাম এদিক দিয়ে। আর হচ্ছে এখন ভালো করে এগুলোকে সবগুলোকে মিশিয়ে নিয়ে আমি জলটাকে শুকিয়ে নেবো আর কি। এতগুলো জল আমি রাখবো না, দেখো কীরকম করেছি, এইভাবে রাখারই চেষ্টা করবো একবারে মাখো মাখো স্টাইলে। তো দেখো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন এবারে নামিয়ে নেওয়ার পালা। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে। দেখো কীরকম হয়েছে, তোমাদের সবাইকে একবার এই রেসিপিটা করে খাওয়ার অনুরোধ রইল। Thank you.